ইসরায়েলের বিভিন্ন শহর ও স্থাপনা লক্ষ্য করে এ যাবৎ প্রায় 350 ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ধাপে ধাপে ছোড়া হয়েছে এসব ক্ষেপণাস্ত্র, আর এর এক একটি ঝাঁকে ছিল 30 থেকে 60টি ক্ষেপণাস্ত্র। ইসরায়েল সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড এ কথা জানিয়ে বলেছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় এ যাবৎ কমপক্ষে 24 জন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। ইরান অবশ্য বলছে যে এ যাবৎ তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের সংখ্যা প্রায় 100টি। ইসরায়েল যে ভয়াবহ আগ্রাসন চালিয়েছে তার জবাব দিতে আরও অনেক ক্ষেপণাস্ত্র ছোড়া হবে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বিভিন্ন শহরে যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হয়েছে তার স্থিরচিত্র এবং ভিডিও চিত্র প্রকাশ করে চলেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। ইসরায়েলি আগ্রাসনের মুখে ফিলিস্তিনের গাজায় যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ আমরা দেখেছি এত দিন ধরে, এখন যেন ঠিক সেই চিত্রই ফুটে উঠছে ইসরায়েলের বিভিন্ন শহরে।